জুন বা জুলাই মাস, আমাদের বর্তমান বাংলাদেশ সময়ের যে সময়টা রানিং এখন, এই সময়ে দেখা যায় যে ডেঙ্গু জ্বরের একটা প্রকোপ বেড়ে যায়। তার কারণ হলো বৃষ্টির আগমন। বৃষ্টি থেমে থেমে আসছে, আজকে বৃষ্টি হলো, কালকে আবার রোদ, পরের দিন বৃষ্টি। এই যে থেমে থেমে বৃষ্টি, আবহাওয়াগত একটি পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু ডেঙ্গু জ্বরের প্রকোপটাকে বাড়িয়ে দেয়। তার কারণ হলো এই যে ডেঙ্গু জ্বর হচ্ছে আমাদের শরীরে, এই ডেঙ্গু জ্বরের মূল কারণ হলো ডেঙ্গু ভাইরাস। আর এই ভাইরাস বহন করে একটি মশা, যার নাম হলো এডিস মশা। এই এডিস মশার বংশবিস্তার হয় হলো পরিষ্কার পানিতে বা বাড়ির আনাচে কানাচে টবে জমে থাকা যে পানি, বৃষ্টির পানি বা পরিষ্কার পানি, এই সমস্ত জায়গাগুলোতে এই মশাগুলোর বংশবিস্তার বেড়ে যায় এই সময়ে, এবং এদের আক্রমণে কিন্তু আমাদের ডেঙ্গু জ্বরের মধ্যে আমরা পড়ে যাই। এখন ডেঙ্গু জ্বর আর স্বাভাবিক জ্বর, এটাকে আমরা ডিফারেন্সিয়েট যদি করতে চাই তাহলে কিছু সিমটম রয়েছে। যেমন স্বাভাবিক জ্বরে মাথা ব্যথা থাকে, কিন্তু অত্যাধিক মাথা ব্যথা থাকে না। ডেঙ্গু জ্বরে অত্যাধিক মাত্রায় মাথা ব্যথা থাকবে, খাবারে প্রচণ্ড পরিমাণ অরুচিতা থাকবে, তারপরে শরীরের জয়েন্টে, হাতে, পায়ের, কাঁধের সব জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণ ব্যথা থাকবে। পাশাপাশি স্কিনে অ্যালার্জিক কিছু র্যাশ দেখা যায়, অ্যালার্জি হলে যেরকম লাল লাল র্যাশ দেখা যায়, লালচে দাগ ওঠে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই জ্বরের সাথে সাথে হয়ে থাকে এবং জ্বরের মাত্রা কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকবে। এই সিমটমগুলো হলে আপনাদেরকে ধরে নিতে হবে যে আপনারা ডেঙ্গু জ্বর ভুগছেন। অবশ্যই এই ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পেতে হলে আমাদের ডক্টরের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে হসপিটালে অ্যাডমিট হতে হবে। হসপিটালে অ্যাডমিট হয়ে যে কোনো ধরনের ওষুধপত্র সেবন বা খাদ্যাবিধি পরিবর্তন সব কিছু আমাদেরকে করতে হবে। ডেঙ্গু জ্বরকে অনেকে মনে করে থাকেন একটি মারাত্মক ছোঁয়াচে রোগ, যেটা আমাদের মধ্যে সবচেয়ে ভুল ধারণা। ডেঙ্গু জ্বর কোনো ছোঁয়াচে রোগ নয়, একজন মানুষের থেকে আরেকজন মানুষের মধ্যে প্রতিস্থাপিত হওয়ার কোনো সুযোগ এখানে নেই। একমাত্র এডিস মশার কামড়েই বা এডিস মশা বহনকারী যে ইয়াগুলো, সেই মাধ্যমেই একমাত্র ডেঙ্গু জ্বর আপনাদের হতে পারে। কোনো মানুষ থেকে মানুষে এটা স্থানান্তরিত হয় না। তাই ডেঙ্গু জ্বর হলে তার কাছে যাওয়া যাবে না বা তার পাশে যাওয়া যাবে না, এই সমস্ত ধারণা ভুল। ডেঙ্গু জ্বর ক্ষেত্র বিশেষে খুবই সিম্পল, আবার ক্ষেত্র বিশেষে খুবই ভয়াবহ। ডেঙ্গু জ্বর অনেক ক্ষেত্রে কোনো প্রকার ওষুধ ছাড়াই ভালো হয়ে যায়, শুধুমাত্র বেড রেস্ট বা একটু খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ডেঙ্গু জ্বর কিন্তু এমন মারাত্মক আকারে ধারণ করে যখন শরীরে অনুচক্রিকা বা প্ল্যাটলেটের পরিমাণ অত্যাধিক মাত্রায় কমে যায় এবং সেটা ডেঙ্গু শক সিনড্রোমে পরিণত হয়ে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কোনো রোগকে অ্যাকচুয়ালি হেলাফেলা করার কোনো সুযোগ নেই, হেলাফেলা করা যাবে না। ডেঙ্গু হলে টেস্ট করতে হবে, ডেঙ্গুর টেস্ট যদি পজিটিভ হয় ডক্টরের পরামর্শ নিয়ে হসপিটালে অ্যাডমিট থেকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে হবে আপনাদের, যেমন ভিটামিন সি জাতীয় খাবারগুলো বেশি বেশি খেতে হবে, পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে, ফলমূল শাকসবজি বেশি বেশি খেতে হবে।
পটাশিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে ডাব, ডাবের পানি, এই খাবারগুলোতে কিন্তু অনেক পরিমাণ পটাশিয়াম রয়েছে। এগুলো কিন্তু রক্তে অণুচক্রিকার পরিমাণ বাড়াতে অনেক বেশি সহায়তা করে। লেবুর পানি খেতে পারেন আপনারা, বা অন্যান্য টক জাতীয় ফলগুলো খেতে পারেন। নিয়মিত এই খাদ্যাভ্যাসগুলো পরিবর্তন এবং বেড রেস্ট, ওষুধ, নিয়মিত মাত্রায় ওষুধ সেবন এই ডেঙ্গু থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। ডেঙ্গু জ্বরের বাহক যে এডিস মশা, তাকে সবার আগে আমাদের প্রতিরোধ করতে হবে। আর এজন্য অবশ্যই আমাদের বাড়ির আশেপাশে যেন কোথাও পানি জমে না থাকে, পরিষ্কার পানি হোক ময়লা পানি হোক, সেটা আমাদেরকে অপসারণ করে ফেলার চেষ্টা করতে হবে। রাস্তাঘাটে কোনো পানি জমে থাকলে সেগুলো অপসারণ করার বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, তবেই এখান থেকে আমরা উতরে আসতে পারবো। মনে রাখবেন, ডেঙ্গু জ্বর আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং ভয় পেলে চলবে না, প্রতিরোধ গড়ে তুলুন, নিজের মধ্যে পরিবর্তন আনুন, অবশ্যই ডক্টরদের সাথে পরামর্শের মধ্যে থাকুন। আপনারা নিজেরা স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন, সচেষ্ট থাকুন আর ভালো থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।